কংগ্রেসের পার্টি লিডার সুখেন্দু শেখর রায় আছে রাজ্যসভার, কল্যাণ সহ সমস্ত এমপিরা, আমার পার্লামেন্টারি মিনিস্টার শোভনদা সহ, কলকাতা কর্পোরেশনের মেয়র ববি অরূপ সহ সমস্ত বিমানদা সহ সকলেই, আমার গ্রাসরুট থেকে আসা দলীয় ভাই বোনেরা, প্রথমে আপনাদের সকলকে এবং বিশেষ করে আমাদের যে টিম এই অসাধারণ অসাধারণ উদ্যোগ নিচ্ছেন, আগে ওরা উদ্যোগ নিয়েছিল দিদিকে বলো, তাতে আমরা অনেকটা সমাধান করতে পেরেছিলাম। এই উদ্যোগটা তৈরি করতে অনেক সময় লাগে। আপনি কোনো এজেন্সিকে দিয়ে করাতেই পারেন, বিজেপিরা যেমন এজেন্সিকে দিয়ে করায়, টাকা থাকলে আপনি পুরোটাই এজেন্সিকে দিয়ে করাতে পারেন, কিন্তু এজেন্সি কি অতটা পারবে যতটা আপনি পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল মানসিকতা বুঝবেন? কাজেই সমস্ত চিন্তা করে আইটিকে পলিটিক্যাল পারফরমেন্সের পলিটিক্যাল প্ল্যাটফর্মে যুক্ত করে, এখনকার দিনে হয়েছে মানুষ টেকনোলজি স্যাভি হয়ে গেছে। এখন স্টুডেন্টদেরও তো প্রায় আমরা যারা 12 ক্লাসে উঠছেন প্রতি বছর 11 লক্ষ করে স্মার্টফোন দিচ্ছি। আমি অভিষেককে জিজ্ঞেস করছিলাম, আমি বক্সিদা আজকে অনেকটা বলেছেন খুব ভালোভাবে, এবং ও পার্টির ইতিহাসটা যে কোনো জায়গায় কর্মশালা করলে আপনারা ওকে ডাকবেন, অন্তত ফিজিক্যালি যেতে না পারলেও সব সময় ফোনে কানেক্ট করে নেবেন, ভার্চুয়ালি অডিওতে বলবে, কর্মীরা শুনবে। আজকাল তো এই সিস্টেমটা হয়ে গেছে। কাজেই ইতিহাসটা জানতে হবে, পুরনোরা জানে, কিন্তু যারা নতুন নতুন যারা আসছেন, যারা নতুন উঠেছেন, যারা 11 বছরের সরকারকে দেখেছেন, যারা বিরোধী কার্যকলাপকে দেখেননি যখন আমরা বিরোধী দলে ছিলাম না, সেগুলো জানতে হলে পার্টির ইতিহাস তো জানতেই হবে। দলটা তো আর হাতের মোয়া নয়, জাস্ট আমি একটা হাঁক দিলাম আর হয়ে গেল। এর জন্য অনেক পরিশ্রম করেছে, অনেক সংঘর্ষ করতে হয়েছে, অনেক লড়াই করতে হয়েছে। তৃণমূল কংগ্রেস যখন তৈরি করতে গেছিলাম, কালকে ববির জন্মদিন ছিল, আমি আর অভিষেক বসেছিলাম, তো কথা বলতে বলতে বলছিল কাকে দিয়ে না আমাদের অ্যাপ্রোচ করা হয়েছিল যে না না কংগ্রেসটাকে ভেঙে তৃণমূল কংগ্রেস তোমরা করো না, তোমরা পারবে না।
কিন্তু আমরা সেদিন শুনিনি। কেন শুনিনি? আমরা বহুদিন সহ্য করেছিলাম, ভাবতাম হয়তো আজ হবে, হয়তো কাল হবে, বামফ্রন্টের এই অত্যাচারের অবসান হবে। কিন্তু দেখলাম কিছু হলো না। উপরন্তু এখন যেমন বিজেপি আর সিপিএম বামরাম হয়ে গেছে, সেই রকম কংগ্রেস আর সিপিএম আমরা বলতাম তরমুজ, inside is red colour and outside is green colour. এই বলে আমরা কংগ্রেস হচ্ছে সিপিএম এর বি টিম, এই কথা বলতাম। এখন যেমন বিজেপি হয়ে গেছে, এখানেও কংগ্রেসের বি টিম এবং সিপিএম এরও সি টিম। সুতরাং এটা আছেই। ইডিওলজিক্যাল লড়াই যারা লড়তে পারে না, কই আমরা তো যখন যা করেছি আমরা ক্লিয়ার কাট পলিসি নিয়ে জানিয়ে করেছি, কিন্তু কোনোদিন ডাইরেক্ট বিজেপি আমরা কেউ কোনোদিন করিনি। তার কারণ যেটা আদর্শ মানতে পারি না, একাকিত্ব বলে না, ওদের ইডিওলজিটা অনেকটা একাকিত্বর মতো, আমি খাবো আর কেউ খাবে না, এটা হয় না। আমি একটা ধর্ম পালন করব, অন্য ধর্মগুলোকে পালন করব না। আমি একা মানুষ, অন্য কেউ মানুষ না, সবাই অমানুষ, একথা ভাবার তো কোনো কারণ আসতে পারে না। আমাদের কম্পালশন কি? আমাদের কম্পালশন কনস্টিটিউশন ঠিক করে দিয়েছে। What is our compulsion? Our compulsion is to accept or to obey the verdict of the constitution. আমরা কনস্টিটিউশন মেনে চলবো। আমার কনস্টিটিউশন আমাকে A to Z সবটাই বলে দিয়েছে। আজকে ইতিহাসও ভুলিয়ে দেওয়া হচ্ছে, জিওগ্রাফি ভুলিয়ে দেওয়া হচ্ছে, পলিটিক্স ভুলিয়ে দেওয়া হচ্ছে, শিক্ষা বদলে দেওয়া হচ্ছে, মানুষের সংস্কৃতির চরিত্রগুলোকে বদলে দেওয়া হচ্ছে। শুভ দিন আসবে, নতুন দিন আসবে, মানুষ নিশ্চয়ই আস্তে আস্তে করে এগোবে আধুনিকতার দিকে, সভ্যতার দিকে, সংস্কৃতির দিকে। কিন্তু তার মানে এ নয় যে আমি পুরো আমার আদর্শটাকে ছুঁড়ে ফেলে দিয়ে তারপর আমি সভ্যতার মুক্তি দেখাতে পারবো। সভ্যতার আলো সেই জ্বালতে পারে যে মানবিকতার আলো জ্বালতে পারে, এটা মাথায় রাখতে হবে। এবং তৃণমূল কংগ্রেস, আমরা সবসময় মনে করি স্বামী বিবেকানন্দ উন্নততর মানুষ গড়ার কথা বলতেন, কিন্তু এই কাজটার জন্য নিশ্চয়ই কেউ এগিয়ে আসবেন একদিন, তার প্রেরণাটা তো আমরা জুগিয়ে যাই। উন্নততর জীবনটা হচ্ছে আমাদের লক্ষ্য। আমি কত ছোট ও কত বড় এটা আমাদের লক্ষ্য নয়।
এই পৃথিবী চিরস্থায়ী কারো জন্য নয়, এই জীবনটা কিছু করে যাবার জন্য, যাতে আগামী জীবনে ভালো কাজ করলে আপনার জন্মটা ভালো, যেটা ভালো জায়গায় হতে পারে। কিছু কাজ করে যাওয়া, যাতে চলে গেলেও মানুষ ওই কাজটাকে মনে রাখবে, এটা মানুষের জীবনের সবচেয়ে বড় কথা। বলুন তো, আপনার গাড়ি আছে, বাড়ি আছে, দোকান আছে, হোটেল আছে, সব আছে, কিন্তু আমার শরীরে আপনার ভালো নেই, কি করবেন? কাজে লাগবে? অথবা আপনার সব আছে, কথা বলার কেউ নেই, ভালো লাগবে? অথবা আপনার সব আছে কিন্তু সংসারে শান্তি নেই, ভালো লাগবে? সব আছে আপনার কিন্তু খাবার লোক নেই, তাহলে যাবার আগে খাবেটাকে? এগুলো ভাবতে হবে। এগুলো ফিলোসফি নয়, এগুলো প্র্যাকটিক্যাল লাইফ। সগত দ্বারা জানে, সুদীপ দ্বারা জানে, সুখেন্দু শেখর রায়রা জানে, কল্যাণ কাকলিরা জানে যে আমি যখন এমপি ছিলাম 91 থেকে আমি কোনোদিন এক্সিকিউটিভ ক্লাসে চড়িনি। ফলে আমাকে একটা বিরাট অংশ সাফার করতে হয়েছে, যেটা আগে দিত একটা টিএডিএ হিসেবে। আমি এক একটা প্লেন ট্রাভেলে 8,000 10,000 টাকা করে লস করতাম, তাতে আমার কোনো যায় আসেনি। বাট একবার ডিসিশান নিয়েছি তো ডিসিশান আর চেঞ্জ করিনি। অনেকে তো জানেই না, বড় বড় কথা বলে। আজকে বলুন না, চুরি আমায় কেন করতে হবে? আমি তো পার্লামেন্ট থেকে 7বার এমপি ছিলাম, 1 লক্ষ টাকার বেশি আমার পেনশন হয়ে গেছে। আর অ্যাজ এ চিফ মিনিস্টারও তো অন্তত 1.5 লক্ষ টাকার মতো সব কিছু মিলিয়ে আমি পেতে পারি, মানে মিনিমাম আমি বললাম। এখানে সবচেয়ে কম এমএলএদের ভাতা, তার মানে কত? 1 আর 1.5 2.5 লক্ষ করে এবার 11 বছর কাউন্ট করুন, 11.5 বছর আমি এক পয়সাও নিইনি। কত হলো অফিসিয়াল মানি? 2.5-3 কোটি হয়ে গেল। আমি তো একটা এক্সিবিশন করে নিজের পেন্টিং করলেই 6 কোটি 7 কোটি টাকা এক এক সেকেন্ডে তুলে নিতে পারি, কিন্তু আমি তো করি না। মাঝে পার্টি ক্ষমতায় আসার আগে আমায় করতে হয়েছিল, তার কারণ পার্টি লড়ার ক্ষমতা ছিল না। তখন আমরা ওপেন এক্সিবিশন করেছিলাম, তাই নিয়েও কোয়েশ্চেন। আমি আমার সৃষ্টি কোনভাবে ব্যবহার করব এটা যার যার নিজস্বতা। আজকে যদি বলেন আপনার চলে কি করে, হ্যাঁ নিশ্চয়ই দলটা আমাদের পরিবার, দল আমাদের সবাইকেই দেখে। সাথে সাথে কথাও ঠিক, আমার এখনো পর্যন্ত প্রায় 107-8টা বই বেরিয়ে গেছে, তার বেশি হবে, আমি কম বললাম। আমি প্রতি বছর একটা বইয়ের রয়্যালটি পাই 10% করে, যটা বই বিক্রি হয়, সবটা তো আমাকে দেয়ও না, যতটা পাই সেটাই আমার যথেষ্ট। আমার বই সবচেয়ে বেশি বিক্রি হয়, আমি গর্বিত আপনাদের কাছে, বাংলার মানুষের কাছে, দেশের মানুষের কাছে। এবং আমার গানের সিডি আছে, ইন্দ্রনীলরা জানে, গোল্ডেন ডিস্ক অনেক আগেই পেয়ে গেছে, সেখান থেকে আমি একটা রয়্যালটি পাই 4-5 লক্ষ টাকার মতো বছরে। এবং আমি বইয়ের একটা রয়্যালটি পাই, তার থেকে আমার ভালোভাবে চলে যায়, আমার কি যায় আসে।
একটা মানুষ, সবাই তো সবার নিজের নিজের, আমাদের পরিবার অনেক বড় পরিবার, সবার পরিবারই বড় হয়েছে, কেউ আজকে এক জায়গায় থাকে না, সবাই তার নিজের মতো, ছেলে মেয়েরা বড় হয়েছে, ভাই বোনরা বড় হয়েছে, তার নিজের নিজস্ব জায়গা হয়েছে, তিনটে জেনারেশন তৈরি হয়ে গেছে, তারা নিজের নিজের মতো দাঁড়িয়েছে। সুতরাং আমাকে কাউকে হেল্পও করতে হয় না, আর কাউকে আমাকেও হেল্প করতে হয় না। আমি একটা ব্যাপারে আমার বাড়ির বউদের খুব প্রশংসা করি। আমি অনেক সময় শুনি বউরা এই চাই ওই চাই, কিন্তু বিশ্বাস করুন আমি বাইরে গেলে যদি একটা ছোট্ট দোকান থেকে দুটো মাথার ক্লিপ কিনে দিই, তাতেই তারা খুশি হয়, দিদি দিয়েছে। আমি যদি দার্জিলিংয়ে যাই, একটা চাদর কিনে হাতে দিই, তাতেই খুশি হয়েছে। কোনোদিন সোনা মুক্ত হিরে এসব আমার কাছে কোনোদিন ওরা চায় না। একটা পুজোতে শাড়ি দিলেই মুখটা হাসিতে জ্বলজ্বল করে। তার কারণ তারা এইভাবে তৈরি হয়েছে, মানসিকতাটা তৈরি হয়েছে। অভিষেক কালকে আমায় বলছিল, দিদি তুমি আমার বাচ্চাদের কত খেলনা কিনে দাও, আমাকে তো একটা কিছু দিতে না, আমার কাছে কিছু ছিল না তো আমি কি করব। এখন আমি বই টই লিখি, দু এক পয়সা পাই, তার থেকে নাই আমি ওদের কিনে দিই। ছোটদের আমি সবসময় ভালোবাসি। সুতরাং দলই দলকে দেয়, আমি বলে কিছু নেই। আমি মনে করি তৃণমূল কংগ্রেসের পরিবারটাই আমাদের পরিবার। এমন কোনো পরিবার দেখাতে পারবেন যে তার জন্মদিন থেকে, তার বাড়িতে আনন্দের দিন থেকে, বিয়ে থেকে, অন্নপ্রাশন থেকে, পুজো থেকে, ঈদ থেকে, গির্জা থেকে, গুরুদ্বারা থেকে, পরিবারের আপনি তৃণমূল কংগ্রেস পরিবারকে পাশে পান না। অসুখ করলে যদি তৃণমূল কর্মীরা জানতে পারে অসুখ করেছে রে আমার কর্মীটার, সে তার সাধ্য মতো বলবে আয় আয় আমরা ব্যবস্থা করে দিচ্ছি, আয় আয় আমরা নিয়ে যাচ্ছি। আগে তো একটা পিজিতে ভর্তি করতে পারতাম না, হাফসোল্ক হয়ে যেত জুতোর, গ্রাম থেকে লোকগুলো এসে পড়েই থাকতো। আর এখন তো আমার গর্ব হয় যে আমরা সরকারি হাসপাতালে চিকিৎসাটা বিনা পয়সায় করে দিয়েছি। আপনারা কি কেউ জানেন প্রায় 30,000-এর মতো বাচ্চাকে বিনা পয়সায় হার্ট অপারেশন করে দেওয়া হয়েছে? প্রোগ্রামটার নাম হচ্ছে শিশু সাথী। মনে রাখবেন, আপনারা অনেকে জেনেও জানেন না, তার কারণ আমরা ভুলে যাই তাড়াতাড়ি, মনে রাখি না। অনেক মা আছে বাচ্চা জন্ম দিয়ে মারা যায়, তার বাচ্চাটাকে দুধ খাওয়ানোর জন্য অনেক মায়েদের কাছে থেকে দুধ নেওয়া হয়। সেটাতে পিজিতে একটা প্রকল্প আছে, ওটা কি জানো চন্দ্রিমা নাম? স্নেহের ছায়া, মধুর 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 স্নেহ, বেছে বেছে সব নাম দেওয়া।
এগুলো মনে রাখবেন, এগুলো খুব ছোটোখাটো প্রোগ্রাম নয়। আমরা এখানে একটা কর্ড ব্লাড ব্যাংক তৈরি করেছি, আগামী দিন বিপ্লব হবে। কর্ড ব্লাড ব্যাংক মানে প্রেগনেন্ট মহিলারা যখন বাচ্চা প্রসব করে, সেখান থেকে আমরা ব্লাডটা নিয়ে রেখে দিই। সেই রক্তটা যদি মনে রাখবেন খুব দামি, পরবর্তী ক্ষেত্রে সেই বাচ্চাটারও যদি কোনো প্রবলেম হয়, সে যখন 18-20 বছর বয়স হয়ে গেল বা 25-30 বছর বয়স হয়ে গেল, বা অন্য কারো হয়তো খুব একটা মারাত্মক রোগ হয়েছে, এই ব্লাডটা ট্রান্সপ্লান্ট করলে, মানে জাস্ট একটা ব্লাড থেকে আর একটা ব্লাডে গেল, সে নতুন পুনর্জীবনে পেতে পারে। এই ধরনের অনেক রিসার্চের কাজ করছেন আমাদের চিকিৎসকরা, আমাদের রিসার্চাররা। এগুলো মনে রাখবেন, এগুলো তো আপনার মানে যুক্ত নয়, এগুলো বাইরের কাজ বলছি আমি। এই ধরনের বৃক্ষরোপণ, একটা বাচ্চা জন্মানোই নতুন একটা গাছ, নতুন গাছ মানে কি যে সে গাছ নয়, যে গাছটা বাচ্চাটার 18 বছর বয়স হলে গাছটাও 3-4 লাখ টাকা দাম হবে। সুতরাং এ ধরনের প্রচুর কর্মসূচি আছে। আমি বলবো এই কর্মসূচিটার মধ্যে শংসাপত্রটা রাখতে, যেটা হচ্ছে কাস্ট সার্টিফিকেট। আমরা আগে কাস্ট সার্টিফিকেট পড়ে থাকতো 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর। আমরা সিস্টেমটাকে অনেক ইজি করে দিয়েছি, 4 সপ্তাহের মধ্যে করতে হবে। আর আগে বলতো 50 সালের কাগজ নিয়ে এসো, এখন আমরা বলে দিয়েছি বাড়িতে যে কোনো একজন থাকলেই হবে। কারণ শিডিউল কাস্ট শিডিউল টাইপটা হচ্ছে বাই বার্থ। সংখ্যালঘুদের জন্য 17% আমরা ওবিসি রিজার্ভেশনে 99% সংখ্যালঘুকে ঢুকিয়ে দিয়েছি। তার জন্য মনে রাখবেন, সংখ্যালঘু পরিবার থেকে অনেক ছেলেমেয়েরা আজকে গ্র্যাজুয়েশন করছে, MMSC করছে, ডাক্তার হচ্ছে, WBCS হচ্ছে, WBPS হচ্ছে। অলচিকিকে আমরা WBCSও ঢুকিয়ে দিয়েছি। আমরা অনেক বিদ্যালয় ঢুকিয়ে দিই, বিদ্যালয় তো হয়ে গেছে হায়ার সেকেন্ডারি অলচিকি রেকগনাইজড। এরকম অনেক ল্যাঙ্গুয়েজ আমরা রেকগনাইজড করে দিয়েছি। রাজবংশী একাডেমি তৈরি হয়েছে। উত্তর বাংলায় কি হয়নি? কেউ কেউ বলে উত্তর বাংলা তো কোনোদিন কিছু পায় না, কি হয়নি বলুন না। নতুন করে সেক্রেটারিয়েট দীর্ঘদিনের দাবি ছিল, হয়ে গেছে। দার্জিলিং পিস সঞ্চিত আছে। নতুন সাফারি এখানকার চিড়িয়াখানার মতো শিলিগুড়িতেও করে দেওয়া হয়েছে, ভোরের আলো করে দেওয়া হয়েছে, জঙ্গল সাফারি করে দেওয়া হয়েছে, হোম ট্যুরিজম করে দেওয়া হয়েছে, নতুন নতুন জায়গা উদ্বোধন করা হয়েছে। প্রত্যেকটা জেলায় নতুন করে বিশ্ববিদ্যালয়, নতুন করে মেডিকেল কলেজ করা হয়েছে, স্কুল করা হয়েছে। 200 প্রায় সাঁওতালি রাজবংশী স্কুলকে অ্যাফিলিয়েশন করবার জন্য প্রসেস চলছে। কোনটা হয়নি? চা সুন্দরী থেকে শুরু করে কিছু বাকি নেই। বাকি যেটা আছে সেটা হচ্ছে আমরা প্রচার করি না, আমরা একটু কুড়ে হয়ে গেছি।
মনে রাখবেন, একটা মানুষ যতদিন জীবনে বাঁচবে, আপনার কত বছর বয়স হলো আপনার ভাববার কোনো কারণ নেই। প্রতিদিন তো একটা করে দিন পেরোবেই। আমরা অর্ধেক ঘুমাই, অর্ধেক দিন চলে যায় আমাদের ঘুমিয়ে। রাতটা আমরা ঘুমাই 24 ঘন্টার মধ্যে আমাদের আধা দিন আমরা দিনটা চলে যায়, রাতটা আমাদের ঘুমিয়ে চলে যায়। সুতরাং জীবনটা যতটা বছর কেটেছে তার অর্ধেক আমি ঘুমিয়ে কাটিয়েছি। এইভাবে ভাবুন না, ভেবে মনে রাখবেন যতক্ষণ সুস্থ থাকবেন, সুস্থতাই আপনার বয়স, অন্য কিছু নয়। যতক্ষণ সুস্থ থাকবেন হেঁটে চলবেন, এড়িয়ে চলবেন সবকিছু। রোজ সকালে উঠে আমার কত বয়স হলো, এটা একটা রোগ, মানে কাজ করবে না ফাঁকি দেবে বলে এটা আগে থেকে ভেবে নেয়। এবং আমি সবসময় মনে রাখি যতক্ষণ সুস্থ থাকবো সেটাই আমার বয়স। সুস্থতা মানুষকে কাজ করতে শেখায়। আর যদি এই মনে করি আমি বেড রিডিন হয়ে গেছি, উঠতে পারছি না, চলতে পারছি না, প্যারালিসিস হয়ে গেছে, তখন মৃত্যুটাই কাম্য। চেষ্টা করা হবে, চিকিৎসা যদি সাড়া না দেয় তখন কি করবেন? কারো বোঝা হয়তো আমরা বাঁচতে চাই না, কিন্তু মনে রাখতে হবে সবার যেন চিকিৎসার কোনো অসুবিধে না হয়। বয়োজ্যেষ্ঠ মানুষদের আমি দেখি না, কারণ তারা আজকে বুড়ো হয়ে গেছে, এটাও ঠিক নয়। তারা আমাদের মানুষ করেছে, তাদের সম্মান দিয়ে কাজটা আমি করব, এটাই আমার যুক্তিতর্ক, এটা মাথায় রাখবেন। এবং যে প্রোগ্রাম নিয়েছে, ফেব্রুয়ারি মাসের 6 তারিখে সম্ভবত অ্যাসেম্বলি চালু হবে। সুব্রত সাহাও মারা গেছে আমাদের লাস্ট ইয়ার, সাধন পাণ্ডেও মারা গেছে, সুব্রতদাও মারা গেছে, পার্টিকে খুব ভালোবাসত তারা। এরকম অনেক সহকর্মীকে আমরা হারিয়েছি, কোভিডে হারিয়েছি অনেককে। তারা হয়তো ফিরে আসবে না, কিন্তু তাদের ফেলে যাওয়া কাজগুলো আমাদের করতে হবে। মহিলাদেরও সাথে নেওয়ার জন্য ওই যে কমিটিটা যেটা জেলায় বসবে, ওই টিমের মধ্যে মহিলা, সংখ্যালঘু, এসসি, এসটি সবাইকে সাথে কিন্তু নিতে হবে। আরও ভালো হয় যদি কালচারাল লেভেল থেকে একটা করে ছেলে প্রতি ব্লকে রাখা হয়, কারণ অনেক গ্রামগঞ্জের ছেলেমেয়েরা এত ভালো গান টান করে, তাদের আপলিফটমেন্ট করাটাও আমাদের কাজ। আমি যদি তাকে একটা মঞ্চে নিয়ে এসে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করাই, তাকে স্কোপ দিই, সেটাকে ইউটিউব করে নিয়ে দেখবেন কি সুন্দর চলে, লোকে জানতে পারে। লোকাল প্রতিভাকে তুলে আনতে হবে। আর ইয়াং জেনারেশনকে আমি বলবো, ডিপ্রেশনের কোনো জায়গা নেই। কিছু টিভি মনে রাখবে তোমরা, নিজের টিভি চালানোর কোনো খবর যদি তারা পজিটিভ না করে, সারাক্ষণ নেতিবাচক খবর করলে ভাবে আমাদের টিভি ভালো চলবে। আমাকে একদিন আস্তে আস্তে একজন বলছিল, খুব বাস্তব কথা, যে সারাদিন তো চালাতে হবে, চিতা জ্বললে যেমন কাঠ দিতে হয়, তেমনি খবর চালাতে গেলেও আমাদের একটু আগুন দিতে হয়, মানে চিতায় কাঠ দিতে হয়। সেজন্য সারাদিন ওই রকম উল্টো পাল্টা করে আমাদের দেখাতে হয়, কিছু করার নেই, একটা খবরই চলবে সারাক্ষণ। আমি বলবো থিঙ্ক পজিটিভ নাও, অনেক দিন তো হলো, দেখুন না পজিটিভ কাজ লোকে পছন্দ করে কিনা। একটা টিভির মাধ্যমে আপনার দায়িত্ব হচ্ছে ভালো কাজগুলো মানুষকে এক্সপ্লেন করা, মানুষকে বুঝিয়ে বলা। শুধুমাত্র নেগেটিভিটি। আর কিছু লোক আছে কারো কাজ নেই যাদের, সন্ধ্যেবেলা দেখবেন সে যেই গুজে পাউডার টাউডার মেখে একেবারে চলে গেল এবং গিয়ে একতরফা গালাগালি দিচ্ছে আর বলে দিচ্ছে ও ওই পার্টির লোক, ওই পার্টির লোক। ওরা কিন্তু ওই পার্টির লোক নয়, অনেক সময় পার্টি থেকে যায় না, এদের মান্থলি একটা টাকা পায় এবং তাদের বলে দেওয়া হয় তুমি এই লাইনে বলবে, ওটা মেন লাইন নয়, ওটা কড লাইন, এটা মাথায় রাখবেন। এবং তাই আপনাদের বলবো শরীরটাকে ভালো রেখে বছরে একবার করে শরীর চেক আপ করবেন। এখন তো হসপিটাল ফ্রি হয়ে গেছে, স্বাস্থ্যসাথী আছে। এই সুব্রতটাও কার্ডিয়াক প্রবলেমও জানতো, চেকই করতো না চেক আপ। একটু ভালো চেক আপ করলে আরও কয়েক বছর বেঁচে যেতে পারতো, বয়স তো কিছু হয়নি। আগেকার দিনে লোকেদের সার্টিফিকেট ছিল না, 50কে কখনো 70 বলে দিত, 70কে কখনো 100 বলে দিত। আর এখনকার তো তা নয়, ম্যাক্সিমাম লোকের সার্টিফিকেট আছে। আর এখন তো ইনস্টিটিউশন ডেলিভারি আমরা প্রায় 99% করে দিয়েছি। সুতরাং এটা আপনারা যদি গ্যাপ দিয়ে দেখেন এখন থেকে কয়েক বছর, তাহলে বুঝতে পারবেন আমাদের একটা ক্যালেন্ডার ইয়ার আছে, আমাদের একটা নিজস্ব জন্মদিন আছে। যখন আমরা জানতে পেরেছি জন্মদিনের ডেটও আমরা দিই না, নামও আমরা দিই না, পদবিও আমরা দিই না, এটা আমরা নিয়ে জন্মাই। ফলে অনেকের এরকম আছে, আমারও আছে, আমি কি করতে পারি? যার জন্য আমি আমাকে কেউ অভিনন্দন জানালে আমি কোনো রেসপন্স করি না ওই দিন, কারণ আমার কিছু করার নেই, that is calendar ইয়ার, বাবা মা দিয়ে গেছে, আমার কিছু করার নেই। এমনকি আপনারা শুনলে আশ্চর্য হবে, আমি একটা বইতে লিখেও দিয়েছি যে আমার দাদা সার্টিফিকেট আমার থেকে 6 মাসের ছোটো না বড় যেন। তাই দেখে দাদা আমাকে গল্পটা বললো একদিন। আমি বললাম তোকে বাবা ভর্তি করলো কি করে, ডেট দিল কি করে? বলে একটা বন্ধু ছিল গ্রামের চেনাশোনা, গিয়ে বলল তুমি তোমার মতো একটা ডেট বসিয়ে নাও।
अरे कैसे हैं भाटिया साहब?
बस जी चंगा।
ये आपका Fortune refined soybean oil.
Thank you जी, खाते में लिख लेना।
কি হাল है सिंह साहब?
सब रब दी मेहर है जी।
चलो जी, सेहता बनाए रखो।
দাদা কেমন আছেন?
खूब भालो दीदी, দেখা হবে।
দেখা হবে।
ডেট বসিয়ে নিল সে। এবার লক্ষ্য করতে ভুলে গেছে দাদার সাথে আমার যে ডিফারেন্সটা, সেটা 6 মাসের মধ্যে চলে এসেছে।